আপনারা যেটা শুনেছেন হ্যাঁ সঠিক তথ্যই শুনেছেন শনি রবি সোম এই তিনটে দিন রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস পরিষেবা বন্ধ থাকছে কারণ যেই ভগ্নাংশ গাঢ়ওয়ালের ভেঙে পড়েছিল যেটুকু সেইটুকু টেস্ট করা হবে যে সেটা কতটা ওয়েট নিতে পারবে সেই জন্য তিন দিন বাস পরিষেবা আবার আগের মতো রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বন্ধ থেকে কাটা সার্ভিস হবে এটা প্রত্যেককে আমরা জানিয়ে দিচ্ছি এবং জনসাধারণের কাছে অনিচ্ছাকৃত তিন দিন যন্ত্রণা পাওয়ার জন্য আমরা ক্ষমা প্রার্থী বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পিডব্লিউডি এটাই আমাদের জানিয়েছেন ওনাদের কিন্তু এখনও কোনো লিখিত অর্ডার কপি হাতে পাননি ওনারা লিখিত অর্ডার কপি এলে আমাদের কাছে এলে আমরা আবার এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের জানিয়ে দেব তো আবারও বলি শনি রবি সোম তিন দিন রামকৃষ্ণ সেন্রপথ দিয়ে বাস চলাচল বন্ধ থাকবে মঙ্গলবার সকাল ছটা থেকে বাস পরিষেবা চলবে এটাই জানানো হয়েছে পিডব্লিউডির দপ্তর থেকে নমস্কার আমি মধুমিতা ভট্টাচার্য আরামবাগ বাস মিনিবাস বাস অপারেটার্স অ্যাসোসিয়েশনের সম্পাদিকা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার